তো আমি চাই কেউ তো আমার মতো অসুস্থ হবেন না, আর সবাই সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন, আর প্রাকৃতিক আবহাওয়াগুলো নেওয়ার চেষ্টা করেন। অ্যাকচুয়ালি আমি আগে ঘুম থেকে উঠতাম হচ্ছে সর্বনিম্ন সকাল 10টার আগে ঘুম থেকে উঠতে পারতাম না, কিন্তু এখন ইনশাল্লাহ ডক্টরের নির্দেশনায় এবং সব কিছু ডিসিপ্লিন মেনে চলার চেষ্টা করছি। ইনশাল্লাহ এখন 5টার দিকে ঘুম থেকে উঠি, অটোমেটিক্যালি ঘুম ভেঙে যায়, অ্যালার্ম দিয়ে রাখি, তার আগেই ইনশাল্লাহ ঘুম থেকে উঠে যাই। কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়ি, অসুস্থ হওয়ার কারণে ডক্টর আমাকে কিছু নির্দেশনা দেয়, তো সেই নির্দেশনার কারণেই আমি এই কাজটা চালু করেছি প্রতিদিনের রুটিনের মতো। তো ফাইনালি আজকে সকালে বের হয়েছি ঘাসে হাঁটার জন্য। আর অ্যাকচুয়ালি আমার ঘাসের ভিতরে হাঁটার খুবই প্রয়োজন, এই জন্য খুঁজে খুঁজে আজকে অনেকদিন পরে একটা লোকেশন পাইয়া গেছি গা। দেখেন লোকেশন অনেক সুন্দর, এখানে অনেকটা ঘাস আছে, ঠিক আছে। আর এই ঘাস পাড়ানোর জন্য, এই ঘাসের উপরে হাঁটার জন্য আমি এখানে এসেছি। আমার প্রায় 30 মিনিটের মতো হাঁটা হয়ে গেছে। এখন আর আমি এখানে থাকতে চাচ্ছি না, কারণ এখানে সূর্য উঠে গেছে। আর আপনারা সবাই দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য ঘাসের ভিতরে হাঁটার প্রয়োজন। শুধু খাদ্য খেয়ে আমাদের বেঁচে থাকা সম্ভব না, সব কিছু আমাদের আসলে প্রয়োজন। আর অ্যাকচুয়ালি আমি কোনো ফার্মেসিয়ার না, আর কোনো ডাক্তারও না। আর আমি ঘাসের ভিতরে হাঁটার অনেক কিছু জানি, কিন্তু আসলে আমার এভাবে বলা ঠিক হবে না। আর আপনারা সবাই জানেন যে প্রাকৃতিকভাবে আসলে এই ঘাসের উপরে যে নেওরটা পড়ে, মানে ভোরের শিশিরটা পড়ে, এটার উপরে হাঁটা অনেকটা উপকার, হার্টের জন্য উপকার এবং পায়ের জন্য উপকার, সেই সাথে ব্লাডের জন্য উপকার, সব কিছু A to Z, চোখের জন্য উপকার, বিশেষ করে চোখ, হ্যাঁ চোখের জন্য অনেক অনেকটা উপকার। আর আপনারা চাইলে হাঁটতে পারেন, এমনিতে তো সকালে হাঁটা, সকালের আবহাওয়া নেওয়াটা অনেকটা জরুরি। তারপরেও আপনারা চাইলে বিশেষ করে খালি পায়ে সকালে ঘাসের ভিতরে হাঁটার চেষ্টা করবেন। আর যাদের বাড়ির আশেপাশে নদী আছে আমার মতো, এই যে এটা হচ্ছে আমাদের নদী।